চোখ মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। পৃথিবীর রূপ অনুভব করার জন্য এই ইন্দ্রিয়ের যত্ন নেওয়া খুবই জরুরি। চোখের স্বাস্থ্য সুরক্ষার জন্য ভিটামিন সমৃদ্ধ সুষম খাদ্যাভ্যাস প্রয়োজন। যেসব খাবারে ভিটামিন এ, সি, ই এবং খনিজ উপাদান যেমন জিঙ্ক, পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেইন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, এমন খাবার খাওয়ার দিকে মনোযোগ দেওয়া উচিত। চোখের রেটিনার অল্প আলোতে দেখার জন্য রডকোষের বেড়ে ওঠার ভিটামিনের প্রয়োজন। এছাড়াও চোখের বাইরে যে স্বচ্ছ স্তর আছে যার নাম কর্নিয়া এবং চোখের সাদা অংশের উপরিভাগে এক ধরনের আধা স্বচ্ছ স্তর যার নাম কনজাংটিভা গঠনেও ভূমিকা রাখে। ভিটামিন এ চোখ ছাড়াও ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রজনন স্বাস্থ্য সুরক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হিসাবেও কাজ করে এই ভিটামিন, যা শরীরে কোষ সুরক্ষা দিতে সাহায্য করে। যেসব খাবারে পাওয়া যায় গাজর, মিষ্টি আলু, কুমড়ো, ব্রোকলি, টমেটো, লাল মরিচ, সবুজ শাক সবজি, ডিম, মাছ বিশেষ করে ছোটো মাছ, মাছের তেল, দুধ জাতীয় খাবার এবং কলিজাতে ভিটামিন সি। এই ভিটামিন অনেকটা চোখের সানস্ক্রিনের মতো কাজ করে। ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে চোখকে সুরক্ষা দেয়। চোখের ছানি রোগ প্রতিরোধেও ভূমিকা রাখে। যেসব খাবারে পাওয়া যায় ভিটামিন সি প্রধান উৎস লেবু লেবু জাতীয় ফল যেমন কাগজি লেবু, বাতাবি লেবু, কমলা। এছাড়াও পেয়ারা, পেঁপে, আঙুর, আনারস, তরমুজ, জাম, আমলকিতেও প্রচুর ভিটামিন সি রয়েছে। শাকসবজি টমেটো, পালং শাক, বাঁধাকপি, আলুর খোসা, কাঁচামরিচ, পুদিনা পাতাতেও ভিটামিন সি পাওয়া যায়। দুধেও খুবই সামান্য পরিমাণে, এমনকি হলুদ ও লাল বেল পেপারেও কমলার চেয়ে বেশি ভিটামিন সি থাকে।